ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য। আপনারা যারা এই বছর আমাদের ত্রিপুরা রাজ্যের ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ষাট শতাংশ মার্কস নিয়ে আপনারা পাশ করেছেন, যারা ওবিসি ছাত্রছাত্রীরা রয়েছেন, আপনাদের জন্য ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কারের জন্য এই নোটিফিকেশনটি আলোচনা করছি বিস্তারিত। নোটিফিকেশনটি এসেছে আমাদের ত্রিপুরা সরকারের অন্যান্য পশ্চাৎপদ শ্রেণী কল্যাণ দপ্তর অর্থাৎ ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। বলা হয়েছে, ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কারের জন্য আবেদন সংক্রান্ত বিজ্ঞপ্তি। অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীভুক্ত ত্রিপুরায় স্থায়ীভাবে বসবাসকারী যে সকল মেধাবী ছাত্রছাত্রী দু হাজার চব্বিশ ইংরেজি শিক্ষাবর্ষে রাজ্যের কোনো স্বীকৃত বিদ্যালয় হতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কমপক্ষে গড়ে ষাট শতাংশ নম্বর পেয়ে সব বিষয়ে অবশ্যই পাশ করতে হবে, প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছে, তাদের তাদের অন্যান্য পশ্চাৎ শ্রেণী কল্যাণ দপ্তর থেকে ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার প্রদান করা হবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রী আপনারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনারা সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে পাশ করেছেন, অর্থাৎ টোটাল আপনাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে হবে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ওভারঅল আপনাদের সিক্সটি পার্সেন্ট মার্কস থাকলে হবে। তো যারা আপনারা পাশ করেছেন, আপনারা আগামী তিরিশ আট দু হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে B M S dot Tripura dot gov dot in পোর্টালে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। আবেদন করার পরবর্তীতে নিম্নে উল্লেখিত বিষয়গুলি প্রত্যয়িত নকল কপি যথাক্রমে মার্কশিট, আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত বিবরণ, O B C certificate, ration card, B M S acknowledgement slip সহ আবেদনপত্র নিজ নিজ বিদ্যালয় প্রধানদের কাছে আগামী একত্রিশ আট দু হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে জমা করার জন্য বলা হচ্ছে। এখানে উল্লেখ্য, কেবলমাত্র অন্যান্য পশ্চাৎপদ শ্রেণীভুক্ত ছাত্রছাত্রীরাই নিম্নহারে এই পুরস্কার পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে। তো যারা আপনারা সিক্সটি পার্সেন্ট নিয়ে পাশ করেছেন, আপনাদের আগামী ত্রিশ অগাস্টের মধ্যে B M S dot Tripura dot gov dot in এই পোর্টালে গিয়ে আপনাদের কিন্তু অনলাইন অ্যাপ্লাই করতে হবে এবং অনলাইন অ্যাপ্লাই করার পর আপনাদের মার্কশিট, আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ, ওবিসি সার্টিফিকেট, রেশন কার্ড, তাছাড়া আপনারা যে ফর্ম ফিল আপ করবেন সেই ফর্ম ফিল আপের অ্যাকনোলজমেন্ট স্লিপটা আপনাদের কিন্তু আপনাদের নিজ নিজ বিদ্যালয়ে গিয়ে আগামী একত্রিশ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে জমা করতে হবে। কেবলমাত্র ওবিসি স্টুডেন্টরাই এই পুরস্কারটি আপনারা পাবেন। বলা হয়েছে, Tripura Board of Secondary Education T B S E কর্তৃক পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে সমস্ত ওবিসি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রী বর্তমান শিক্ষাবর্ষের প্রথম থেকে দশম এর মধ্যে স্থান পেয়েছেন, তাদের আম্বেদকর স্বর্ণপদক প্রদান করা হবে। অর্থাৎ যারা আপনারা ওবিসি স্টুডেন্ট যারা রয়েছেন, যারা প্রথম থেকে দশের মধ্যে রয়েছেন, আপনাদের ডক্টর বি আর আম্বেদকর স্বর্ণপদক পুরস্কার দেওয়া হবে। এই পুরস্কার প্রাপক ছাত্রছাত্রীদের ক্ষেত্রে বিএমএস পোর্টালে অনলাইন আবেদন প্রযোজ্য। তো তাদের ক্ষেত্রেও কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে এবং ওই সকল ছাত্রছাত্রীদের তিরিশ আট দু হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে সরাসরি নিম্ন স্বাক্ষরকারীর অফিসে তাদের বিএমএস অ্যাকনোলেজমেন্ট স্লিপ সহ আবেদনপত্র জমা করার জন্য বলা হচ্ছে। তো যারা গোল্ড মেডেল পাবেন, আপনারা প্রথম দশের মধ্যে রয়েছেন, আপনাদের কিন্তু সেই ফর্ম ফিল আপ করার পর সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপ এবং আপনাদের যে ডকুমেন্ট লাগবে, যেগুলি আমি বলেছি, মার্কশিট, আধার কার্ড এবং ব্যাংকের account, O B C certificate, ration card, এগুলি আপনাদের কিন্তু ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টে গিয়ে সেটা আপনাদের জমা দিতে হবে।
তারপর বলা হয়েছে, সমস্ত হাই হায়ার সেকেন্ডারি স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাদের অনুরোধ করা হচ্ছে, তারা যেন যোগ্যতা সম্পন্ন আবেদনকারী ওবিসি ছাত্রছাত্রীদের আবেদনপত্রগুলি আগামী একত্রিশ আট দু হাজার চব্বিশ ইংরেজি তারিখের মধ্যে অফলাইন মোডে ভেরিফিকেশন করে স্ব স্ব এসডিএম অফিসে জমা করেন। তো আপনারা যখন স্কুলে জমা দেবেন, তারপর কিন্তু সেগুলি স্কুল থেকে ভেরিফিকেশন করে এসডিএমে জমা দেওয়া হবে এবং সেটা আবার বিএমএস পোর্টালে এটা এটা লেভেল একটা ভেরিফিকেশন করা হবে। সেটা আপনাদের বিষয় নয়, সেটা হচ্ছে অফিসিয়াল বিষয়। তো আপনারা কিন্তু আপনাদের অবশ্যই জমা দিতে হবে আপনাদের স্কুলে গিয়ে। এবং বলা হয়েছে, উপরিউক্ত বিজ্ঞাপন মূলে কোনো আবেদনকারীর আবেদনপত্র উল্লেখিত তারিখ ও নিয়ম অনুসারে দপ্তরের গোচরে না এলে পরবর্তী পর্যায়ে কোনো আবেদন বিবেচনার প্রশ্নে দপ্তর কোনো অবস্থাতেই দায়ী থাকবে না। তো নির্দিষ্ট সময়ে যদি আপনারা সেগুলি না করেন বা স্কুল থেকে সেগুলি যদি জমা না দেয়, তাহলে কিন্তু এই স্কলারশিপ আপনারা পাবেন না এবং সেক্ষেত্রে ওবিসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট কোনোভাবেই দায়ী থাকবে না, সে কথা বলা হয়েছে। তো বুঝতেই পারছেন, যারা ওবিসি ছাত্রছাত্রীরা আপনারা রয়েছেন, যারা সিক্সটি পার্সেন্ট মার্কস রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে, আপনারা এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া বহু স্কলারশিপ আগামী দিনে আসতে চলেছে, আমি সম্পূর্ণ বিস্তারিত বিবরণ এই চ্যানেলে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন প্রকার স্কলারশিপ রয়েছে আমাদের ত্রিপুরা রাজ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই নোটিফিকেশনটি আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন।